নমস্কার বন্ধুরা, Explorer Saikat Official চ্যানেলে সকলকে স্বাগতম। বন্ধুরা, আপনারা অনেকেই খুব সকালেই ঘুম থেকে উঠে যান। ভগবান বলেছেন, যে মানুষ রোজ সকালে ঘুম থেকে উঠে এই জিনিসগুলি দর্শন করে, সে মানুষের জীবনে তাড়াতাড়ি উন্নতি আসে, সে জীবনে যা চায় তাই সে লাভ করে এবং এই মানুষরা ভাগ্যবান হন এবং এরা ভগবানের আশীর্বাদ লাভ করে এবং এই সব মানুষরা তাদের লক্ষ্যে খুব সহজে পৌঁছে যেতে পারে। বন্ধুরা, আপনারা যদি ভগবানের আশীর্বাদ লাভ করতে চান তাহলে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটি অন্য দিনের থেকে আলাদা ও খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন কয়েকটি জিনিসের কথা বলবো যেগুলো দর্শন করলে আপনারা আপনাদের স্বপ্ন পূরণ করতে পারবেন এবং অনেক দিনের অপূর্ণ ইচ্ছা পূরণ করতে পারবেন। স্বয়ং ভগবান বলেছেন, আপনি যদি প্রতিদিন ভোরবেলায় এগুলো দেখেন তাহলে তাড়াতাড়ি তার সুফল লাভ করবেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী শুভ কাজ কিছু করতে হলে একটি নির্দিষ্ট সময়ের প্রয়োজন। কোনো কাজ সম্পন্ন করতে ও সফলতা অর্জনের জন্য কঠোর পরিশ্রম ও উন্নতি পরিকল্পনা দরকার পড়ে। তবে কঠোর পরিশ্রমের পরেও কাঙ্ক্ষিত ফল লাভ করা যায় না। যারা বিভিন্ন কাজে সফল হতে পারেননি তাদের জন্য এই জিনিসগুলি দর্শন করা খুবই শুভ বলে মনে করা হয়। বন্ধুরা, এই মনুষ্য জন্ম খুবই অমূল্য। আমরা সকলেই এই মনুষ্য জন্মের মাধ্যমে ভগবানকে স্মরণ করতে পারি। আমাদের এই শরীরকে খুব সহজেই ভগবানের সেবায় নিয়োজিত করতে পারি। আমাদের হিন্দু শাস্ত্রে বলা হয়েছে যে এমন কিছু জিনিস রয়েছে বা নিয়ম রয়েছে, সেগুলো যদি সঠিকভাবে পালন করা যায় তাহলে আমাদের দুঃখ, কষ্ট, রোগ, অর্থ সংকট প্রভৃতি যেমন দূর করা যায়, তেমনই আমাদের জীবনে সুখ শান্তি ফিরিয়ে আনা সম্ভব এবং আমাদের করা পাপ দূর হয়ে যাবে এবং সমস্ত ঋণ থেকে মুক্তি পাব। ভগবান শ্রীকৃষ্ণের উপদেশ অনুসারে এই জিনিসগুলি যদি দর্শন করে তাহলে তাদের সমস্ত কাজে ভগবান সাহায্য করে। বন্ধুরা, প্রথমে যে বিষয়টি আপনাদের জানাবো সেটা হলো, আপনারা যখন ঘুম থেকে উঠবেন তখন আপনার পা সঙ্গে সঙ্গে মাটির উপরে রাখবেন না, কারণ এই মাটি বা ভূমিকে মা বলা হয়। তাই ঘুম থেকে উঠে সরাসরি পা মাটিতে রাখবেন না।
আপনাদের যখন ঘুম ভাঙবে তখন কিছুক্ষণ বিছানার উপরে বসে থাকবেন এবং প্রথমে ভূমি মাতার কাছে ক্ষমা প্রার্থনা করবেন। বলবেন, হে ভূমি মাতা, আমাদের এই কাজের জন্য আমাদের ক্ষমা করে দিও ও আমাদের সকল বিপদ থেকে রক্ষা করো। এবং আরও বলবেন, হে ভূমি মাতা, আপনাকে শতকোটি প্রণাম এই পৃথিবীতে জন্ম দেওয়ার জন্য। এ কথা বলে বন্ধুরা, আপনারা যারা পুরুষ রয়েছেন তারা ডান পা আগে মাটিতে রাখবেন এবং যারা মহিলা রয়েছেন তারা বাম পা আগে মাটিতে রাখবেন। বন্ধুরা, আপনারা যদি এভাবে দিনে শুরু করেন তাহলে আপনাদের উপরে ভগবানের আশীর্বাদ সব সময় থাকবে এবং সারাদিন আপনাদের ভালো কাটবে। এরপর বন্ধুরা, দ্বিতীয় যে কথা বলবো তা হলো, আপনারা যখন ঘুম থেকে উঠবেন তখন সবার প্রথমে আপনার দুটি হাতের তালুর দিকে তাকাবেন। শাস্ত্রীয় মতে আমাদের এই হাতের তালুতে মাতা লক্ষ্মী, মাতা সরস্বতী ও বিষ্ণুদেব বসবাস করে। বন্ধুরা, আপনারা যদি ঘুম থেকে উঠে সবার আগে মাতা লক্ষ্মী, মাতা সরস্বতী ও বিষ্ণুদেবকে দর্শন করেন তাহলে আপনার সারাদিন খুব ভালো কাটবে। আপনারা জীবনে যা চাইবেন তাই পাবেন। শাস্ত্রীয় মতে সকলে যদি এ অভ্যাস করে তাহলে তাদের জীবনে সফলতা আসতে কখনো দেরি হবে না। বন্ধুরা, আপনারা যদি এই অভ্যাস পালন করেন তাহলে আপনাদের জীবনে সকল দুঃখ কষ্ট দূর হবে এবং আপনাদের সাথে সরাসরি ভগবানের সংযোগ স্থাপন হবে এবং ভগবান আপনাদের সকল বাধা দূর করতে সাহায্য করবে। আপনারা সকল কাজে সফলতা লাভ করবেন। তাই বন্ধুরা, আপনারা অবশ্যই এই কাজটি করবেন, আপনারা নিশ্চয়ই এর প্রভাব বুঝতে পারবেন। বন্ধুরা, আপনারা যদি প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠে নিজের হাতের তালু দর্শন করেন তাহলে আপনার প্রতি মা লক্ষ্মীর কৃপা সব সময় থাকবে। আপনার কখনো অর্থনৈতিক সংকট আসবে না। একটা কথা মাথায় রাখবেন, মনে বিশ্বাস নিয়ে এই কাজটি করতে হবে। জ্যোতিষশাস্ত্র অনুসারে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে এই কাজটি প্রথমে করা উচিত এবং অবশ্যই মনে ভক্তি রেখে এই কাজটি করতে হবে। এর জন্য ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে উভয় তালুর দিকে তাকিয়ে এই মন্ত্রটি তিনবার জপ করুন। ওম করাগ্রে বসতে লক্ষ্মী, কর্মাধ্যায়ে সরস্বতী, করমূল্যে তু গোবিন্দ প্রভাতে করদর্শনম।
বন্ধুরা, এর অর্থ আমার হাতের তালুতে অগ্রভাগে মা লক্ষ্মী, মধ্যভাগে মা সরস্বতী এবং নিচের ভাগে শ্রী বিষ্ণুদেব বসবাস করেন। আমি এনাদের দর্শন করে থাকি ও প্রণাম করে থাকি। এইভাবে বন্ধুরা, প্রতিদিন ভোরবেলায় ঘুম থেকে উঠে নিজের হাতের তালু দর্শন করবেন এবং এই মন্ত্রটি বলবেন। এর ফলে আপনাদের খারাপ প্রভাব দূর হবে এবং আপনারা সৌভাগ্যের অধিকারী অবশ্যই হবেন এবং আপনাদের সকল প্রকার সমস্যা থেকে মুক্তি লাভ করবেন, সমস্ত কাজে সফলতা লাভ করবেন এবং আপনাদের কোনো মনের ইচ্ছা থাকলে তা অবশ্যই মনে মনে বলবেন এই মন্ত্রটি শেষ করবার পরে। এরপর তৃতীয় যে কথাটি বলবো তা মন দিয়ে শুনবেন। বন্ধুরা, আপনারা স্নান করার পরে ঠাকুর ঘরে যাবেন এবং ভগবানের সেবাতে নিজেকে নিয়োজিত করবেন এবং আপনাদের ঠাকুর ঘরে ভগবানের পূজার জন্য যেসব জিনিস ব্যবহার করা হয়, যেমন শঙ্খ, চন্দন, ঘণ্টা, ঠাকুরের ব্যবহারের জিনিস, এগুলো প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে দর্শন করবেন। দেখবেন এগুলো দর্শন করলে আপনাদের মনের মধ্যে এক শক্তি অনুভব করবেন, আপনাদের মন শুদ্ধ হয়ে উঠবে এবং আপনাদের উপরে একটা পজিটিভ শক্তি অনুভব করবেন এবং আপনাদের মন অন্য দিনের থেকে আলাদা অবশ্যই মনে করবেন এবং সারাদিন আপনার খুব ভালো কাটবে। বন্ধুরা, এরপর আপনারা ঠাকুর ঘরে গিয়ে ভগবানের নাম গান করবেন। এরপর আপনি সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম করবেন এবং আপনার বাড়ির গুরুজনকে প্রণাম করে আপনার দিন শুরু করবেন। তারপর আপনি আপনার কাজে যাবেন, সে আপনি যে কাজের সাথেই যুক্ত থাকুন না কেন। এগুলো করার ফলে দেখবেন আপনার সমস্ত কাজ খুব সহজেই হয়ে যাবে। দেখবেন আপনার কর্মক্ষেত্রে আপনার সাথে কেউ হিংসা করবে না, আপনার সমস্ত শত্রু বন্ধু হয়ে যাবে। আপনি দেখবেন সকলের মন আপনি সহজেই জিতে নিয়েছেন। বন্ধুরা, এরপর যে কথাটি বলবো সেটি খুবই গুরুত্বপূর্ণ। সেটি হলো, আপনারা দেখবেন আপনাদের ঘুম হঠাৎ করে ভোর তিনটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে ভেঙে যায়। বন্ধুরা, এই সময়কে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্ত হলো খুবই শুভ সময়।
আপনার ঘুম যদি এই সময় ভেঙে যায় তাহলে জানবেন আপনাকে ভগবান সংকেত দিচ্ছেন, আপনার উপরে ভগবানের আশীর্বাদ আসতে চলেছে। আপনি কোনো ভালো সংবাদ পেতে পারেন বা আপনার ভালো সময় আসতে চলেছে। বন্ধুরা, আপনারা যদি এই সময় ঘুম থেকে উঠে পড়েন তবে অবশ্যই ভগবানকে ধন্যবাদ জানাবেন। এই সময় ভগবানকে আপনার মনের ইচ্ছা অবশ্যই জানাবেন। বন্ধুরা, এছাড়া আরও কয়েকটি জিনিস দর্শন করলে দিন শুভ হয়। তা হলো, সকালে চোখ খোলার সাথে সাথে পাখির কিচিরমিচির শুনলে বুঝবেন দিনের শুরুটা আপনার ভালো হতে চলেছে। আমাদের সকলের বাড়িতেই সকালে পাখিরা আসে এবং সেই সময় তাদের তাড়িয়ে দিবেন না, তাদের কিছু খেতে অবশ্যই দিবেন। এছাড়াও সকাল সকাল সাদা ফুল, হাতি দেখা খুবই শুভ সংকেত। এসব জিনিস দেখলে সেই ব্যক্তির উপর মা লক্ষ্মীর কৃপা সর্বদাই থাকে। জ্যোতিষশাস্ত্র অনুসারে সকালে দুধ, দই ইত্যাদি দেখাও শুভ। এটা আপনার সৌভাগ্য নির্দেশ করে। এর পাশাপাশি গরু দেখতে পাওয়াও শুভ বলে মনে করা হয়। যদি সকালে গরুর দর্শন পাওয়া যায় তাহলে এতে ধন লাভের সংকেত পাওয়া যায়। আশা করি ভগবানের এই সংকেতগুলো শুনে আপনাদের ভালো লাগবে। ভগবানের এই সংকেতগুলি দেখে ও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ভগবানের এই সংকেতটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।